নেক্সট ট্রিপ ডেস্টিনেশন যদি আপনার কক্সবাজার হয়, তাইলে এই রিসোর্টটা আপনার জন্য, যেটা পুরোপুরি ইউরোপিয়ান থিমে নির্মিত। তো এইবার কক্সবাজারে গিয়ে আমরা কোন রিসোর্টে ছিলাম, রিসোর্টের সার্ভিস কেমন ছিল, খাবার দাবার কেমন, সবকিছুই থাকবে এই ভিডিও। হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? অনেকদিন পরে আজকের লং ভিডিও। চিটাগং থেকে সকাল সকাল রওনা দিই কক্সবাজারের উদ্দেশ্যে, যদিও পৌঁছে যাই আমরা প্রায় দুইটার দিকে। এই গরমের মধ্যে যাইতে যাইতে পেন খাওয়া লাগলেও রিসোর্টে যাওয়া মাত্রই মন একদম ভালো হয়ে যায়। কক্সবাজারে এমন একটা রিসোর্ট আসলেই দরকার ছিল, যেখানে পাবেন সম্পূর্ণভাবে নতুনত্ব। মনে হবে না যে আমরা বাংলাদেশের কক্সবাজারের মধ্যেই আছি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এক মুহূর্তের জন্য হলেও মনে হবে ইউরোপের কোনো কান্ট্রির ট্রিপে। সো এবার আমি আমার রুমটা আপনাদেরকে ঘুরে দেখাবো। রুমে আসা মাত্রই ফুললি স্যাটিসফাইড ছিলাম, বাট আমি প্রথমেই চলে যাই এই যে ওয়াশরুমে। তাদের ওয়াশরুমটা দেখে আমি জাস্ট ইমপ্রেস। ফুললি অ্যাস্থেটিক ভাইবসের একটা ওয়াশরুম। ওয়াশরুম বলেন, রুম বলেন, ডিসঅ্যাপয়েন্ট হওয়ার কোনো ওয়ে নেই। রুমের মধ্যে বেড আছে, টিভি আছে, সবকিছুই ওয়েল ডেকোরেটেড, সেই সাথে সোফা দেওয়া আছে। তাদের কাভারটা বেশ হাই কোয়ালিটি। কাভারের মধ্যে এই স্লিপারটা দেওয়া ছিল। আমার তো এই স্লিপার দিয়ে পুরো রিসোর্ট ঘোরা শেষ। সো welcome drinks এর পরেই মিট আপ হলো তাদের সাথে জুই আর মাহা। দেন রেডি হয়ে আমি চলে গেলাম পিঙ্কি মামার সাথে মিট করতে। তো এবার সবাই মিলে লাঞ্চের উদ্দেশ্যে রওনা দিলাম। বাট ইয়েস, রিসোর্টে তারা সকাল সকাল পৌঁছালেও লাঞ্চে কিন্তু আমাকেই লাগবে। তো লাঞ্চের জন্য এই হলো তাদের রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট থেকে ফুল বিচ ভিউ দেখতে পাবেন। লাঞ্চে আমরা অর্ডার করি পুরোপুরি বেঙ্গলি খাবার। বিভিন্ন ধরনের ভর্তা ছিল, বিফ ছিল, সবজি ছিল, ডাল ছিল। আর আমি আমার জন্য স্পেশালি অর্ডার করি তাদের এই রূপচাঁদা ফ্রাই। অনেস্টলি স্পিকিং, এই প্লেটার দেখে আর বিচ ভিউ দেখে আমার স্টিল ক্র্যাভিংস হচ্ছে। তো এবার খাবারের রিভিউ নিয়ে আসি। খাবার নিয়ে আমি কোনো কম্প্রোমাইজে যাব না অনেস্টলি। অ্যাজ আমরা সবাই হাংরি ছিলাম, এই জন্য মেবি আরো বেশি খাবারগুলো জমে গেছিল। লাঞ্চ করা শেষ করে এবার আমি আপনাদেরকে আর একটা সাইড ঘুরে দেখাবো। বাই the way, এই রিসোর্ট কিন্তু ফ্যামিলি বলেন, ফ্রেন্ড সার্কেল বলেন, কাপল বলেন, সবার জন্যই প্রযোজ্য। এনিওয়েজ, এটা হলো ফ্যামিলি কটেজ, যেখানে তিনটা রুম, তিনটা ওয়াশরুম, তিনটা বেড, তিনটা কাভার দেওয়া আছে। যারাই নেক্সট কক্সবাজার ট্রিপে আসবেন, তাদেরকে আমি হাইলি রেকমেন্ড করবো the web resort. তো বিকেলবেলায় আমরা সবাই মিলে বের হলাম বিচে, যেটা রিসোর্ট থেকে মাত্র ওয়ান মিনিটের ডিস্টেন্স। এবার আসি তাদের নাইট ভিউ নিয়ে। দিনের বেলায় রিসোর্টটা যতটা সুন্দর, তার থেকেও রাতের বেলা সুন্দর। চারদিকে পরিবেশটা এত সুদিং, একদমই noise free. By the way, আমরা ডিনারে মেনু রেখেছিলাম সি ফুড, যেখানে ইয়া বড় বড় লবস্টার, অক্টোপাস, স্কুইড থেকে শুরু করে ফিশ বারবিকিউ, তাও বিচের পাশে। ডিনারে এর থেকে ভালো আর কি হতে পারে? তো আমরা নিয়েছিলাম তাদের সি ফুড প্ল্যাটার, যেটা ফোর পার্সনের জন্য ইনাফ। বাট আমি এক্সাইটেড ছিলাম এই কোরাল ফিশের জন্য, যেটা স্টিম করা। বাই the way, তাদের খাবারের সিক্রেট হলো তারা উইকলি দুই তিনবার করে বাজার করে নিয়ে আসে। এইটাই তাদের খাবারের টেস্ট আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। রাতে খাবারের পরে এই যে সকালের ভিউ। ফরচুনেটলি সেদিন সকাল সকাল বৃষ্টি, তাও কক্সবাজারে। ও মাই গড, আসলে লাকটা সেদিন আমাদেরই ছিল। সো এই হলো আমাদের কক্সবাজারের লাস্ট ডে, আর এই হলো তাদের বুফে ব্রেকফাস্ট। খিচুড়ি।